সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এত সুন্দর বাতাস। আজকে দক্ষিণাঞ্চলে নয় নম্বর সতর্ক সংকেত, আর ঢাকার মানুষ কিন্তু এটা বোনাস হিসেবে পাচ্ছে। আল্লাহ তাদেরকে নিরাপদ রাখুক, তাদের জন্য দোয়া করি। কিন্তু আমাদের জন্য এটা সত্যি একটা বড়, অনেক বড় নেয়ামত যে আমরা এত গরমের মধ্যে থেকে এরকম একটা বাতাস কল্পনাই করা যায় না। আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগতেছে, অনেক ভালো লাগতেছে। আমার ছোট্ট একটা গাছ, আমের গাছ। এই গাছটার বয়স তিন বছর, তিন তিন বছর সাড়ে তিন বছর হবে। গত তিন বছর আগে মেলা থেকে কিনেছিলাম। আলহামদুলিল্লাহ, এই ছোট গাছে এত সুন্দর সুন্দর আম ধরে এবং আমগুলো এত সুস্বাদু যেটা কল্পনা করা যায় না আসলে। আমি এই জিনিসগুলো আসলে সবার সাথে শেয়ার করার একটাই কারণ, আমি চাই যে মানুষের ভিতরে এই স্বপ্নটা হোক। যারা নিজের বাড়ি আছে কিন্তু অলসতা করে গাছ লাগায় না, তাদের উদ্দেশ্যেই বলছি যে আপনি একটা ফুলের গাছ হলেও লাগাবেন, ফুল গাছটাকে পরিচর্যা করবেন। আপনার সময়টা অনেক চমৎকার কাটবে, আপনার নিঃসঙ্গতাটা কাটবে, আপনার মন ভালো থাকবে এবং আপনি প্রকৃতির কিছু জন্য কিছু একটা করছেন এটা ভেবে অন্ততপক্ষে আপনার মনে একটা ফুর্তি আসবে। কারণ প্রকৃতি আমাদেরকে এত কিছু দেয় যে আমরা আসলে বলে শেষ করতে পারবো না। ফুল, ফল, গাছ পাতা, অক্সিজেন সবকিছু আমরা প্রকৃতি থেকে পাই। তো সেই প্রকৃতির জন্য যদি আমি কিছু করতে পারি, আমার ছোট্ট এই অ্যাবিলিটির মধ্যে যদি আমি কিছু করতে পারি, সত্যি এটা গর্বের বিষয় এবং এটা অনেক ভালো লাগার বিষয়। তা আমরা চেষ্টা করব যে আমার যাদের সামর্থ্য আছে, যাদের সুযোগ আছে, তারা এরকম ফুলের চাষ করতে পারি, ফলের চাষ করতে পারি, গাছ লাগাতে পারি। পাতাবাহার একটা গাছ হলেও তো আমরা লাগাতে পারি। কত ভালো লাগে দেখতে, অনেক ভালো লাগে, মন ভালো হয়ে যায়। আমি তো আমার টাইমটাকে এত এনজয় করি আলহামদুলিল্লাহ যে আমার মনে হয় যে আমি সার্থক যে এরকম একটা গাছ আমি লাগাতে পেরেছি, যে গাছটার প্রত্যেকটা ডালে ডালে ফুলেরা হাসছে। এটা আসলে আমার একটা মানে ওপিনিয়ন, আমি মনে করি আর কি আমার দিক থেকে, যে আমার কাছে মনে হয় যে এটা একটা গুড জব, এটা একটা, এটা ফিডব্যাকটা খুবই ভালো। এটাতে ডিসঅ্যাপয়েন্টেড হওয়ার মতো কিছু নাই, নিরাশ হওয়ার মতো কিছু নাই। এটা সব সময় আসলে ভালো লাগার মতো, নির্মল আকাশের মতোই। নির্মল আকাশটা যেমন সুন্দর, যেমন উদার উদার হয়ে থাকে আমাদের জন্য, ঠিক গাছপালাও কিন্তু আমাদের জন্য উদার। আমরা গাছপালা থেকে অনেক হেল্প পাই। সর্বোপরি আমাদের দৃষ্টি নন্দন হয়, আমাদের চোখের জন্য অনেক উপকার, আমাদের দৃষ্টিটা অনেক প্রশান্তি পায়। এটা কম কিসে?
দেখেন, আমার এই ছোট্ট একটা টবের মধ্যে একটা ফুলের গাছ। এই ফুলটার বাহার দেখে আমি বিমোহিত হই। আমার কাছে মনে হয় যে সৃষ্টিকর্তা অনেক সুন্দর আমাদেরকে দিয়েছেন, কিন্তু অনেক সুন্দর তার কাছে আরো রয়ে গেছে। তিনি সেই সুন্দরগুলো আমাদেরকে অবশ্যই উপহার দিবেন। আমরা সেই সুন্দরগুলো অবশ্যই দেখব। এই সুন্দরগুলোই বলে দিচ্ছে যে ওনার কাছে যে আরো সুন্দর আছে তার আবাসটা এত চমৎকার হয়, ফুল এত সুন্দর হয়, কত সুন্দর, সুবহানাল্লাহ। আমি যে কোনো ফুলের সৌন্দর্য দেখে এবং প্রকৃতির যে কোনো রূপ দেখে আমি কিন্তু এই একটা কথা বারবার বলি যে সুবহানাল্লাহ। আপনি বুঝতে পারছেন আমার এই একটা সাউন্ড, একটা ওয়ার্ড, একটা টোন আমাকে আমার সৃষ্টিকর্তা, আমার ক্রিয়েটরের প্রতি, আমার অলমাইটি আল্লাহর প্রতি আমার অনুগত অনুগত্য, আমার অবিডিয়েন্স, এই জিনিসটাই প্রকাশ করছে। আমি চেষ্টা করছি আমার সৃষ্টিকর্তাকে thanks জানাতে আমার ছোট্ট একটা ওয়ার্ড দিয়ে সুবহানাল্লাহ। সবাই ভালো থাকবেন, এনজয় করবেন প্রকৃতি এবং আপনার চারপাশ আরো সুন্দর করে তুলুন, আরো রোমান্টিক করে তুলুন এবং আপনার সময়টাকে কাজে লাগান ভালো কাজের মধ্যে। আপনার মন ভালো থাকবে, আপনার জীবন ভালো হয়ে যাবে এবং আপনার সময়টা হয়ে যাবে মোর প্রিশিয়াস। সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।